নওগাঁর মান্দায় মৌমাছির কামড়ে মোখলেছুর রহমান নামের এক প্রবাসী ছেলের মৃত্যু হয়েছে। এ ঘটনায় আহত হয়েছেন আরও দুজন। তাদের উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গিয়ে ভর্তি করা হয়। বুধবার দুপুরে উপজেলার নুরুল্লাবাদ ইউনিয়নের নিখিরপাড়া গ্রামে এমন মর্মান্তিক ও হৃদয় বিদারক ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, বুধবার দুপুরে ছাগলকে খাওয়ানোর জন্য বাড়ির পাশে গাছে চড়ে পাতা কাটছিল বাবা জামাল মিয়া। এ সময় ওই গাছে থাকা মৌমাছির চাক কাটা পড়ে যায়। এতে মৌমাছির দল জামাল মিয়াকে অতর্কিতভাবে হামলা করেন এবং হুল ফুটাতে থাকেন। মৌমাছির আক্রমণ ঠেকাতে গিয়ে গাছ থেকে পড়ে যান জামাল মিয়া। এ সময় তাকে বাঁচাতে গিয়ে আক্রমণের শিকার হয় তার প্রবাসী ছেলে মোখলেছুর রহমান ও দাদি ফাতেমা বেগম। পরে তাদেরকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নেওয়া হলে চিকিৎসক প্রবাসী ছেলে মোখলেছুর রহমানকে মৃত ঘোষণা করেন। হাসপাতালের দায়িত্বরত চিকিৎসক ডক্টর তাহারিমা আফরোজ বলেন, হাসপাতালে আনার অনেক আগেই ছেলেটির মৃত্যু হয়। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে মৌমাছির কামড়েই প্রবাসী ছেলের এমন করুণ মৃত্যুর ঘটনা ঘটে। দর্শক, মৌমাছির কামড়ের হাত থেকে বাবাকে বাঁচাতে গিয়ে প্রবাসী ছেলের এমন করুণ মৃত্যুতে আপনার কিছু বলার থাকলে তা অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওগুলো শেয়ার করে অপরকে দেখার সুযোগ করে দিবেন। আপনি চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।